ফিচার ও স্পেক্স: এক হাতের আরজিবি ব্যাকলিট কিবোর্ড, সাত ধরনের এলইডি ব্রিদিং মোড ও U S B wired mouse। Reddit plus thirteen, easy drop dot com dot B D plus thirteen, Smart Deal plus thirteen। Android five point zero plus এবং আইওএস, আইফোনের সাথে সীমাবদ্ধ কম্প্যাটিবিলিটি। ব্লুটুথ কানেক্টিভিটি, যে ডিভাইসে একত্রে ব্যবহার করলে মাত্র একটি ডিভাইস প্লাগ হতে পারে। বাইরে থেকে ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাই প্যাকেজে অন্তর্ভুক্ত, GR Meshshop dot com। Expandable storage feature বলা হচ্ছে, কিন্তু কিভাবে তা কাজ করে সে সম্পর্কে বিস্তারিত নেই। বাংলাদেশে মূল্য: বিভিন্ন অনলাইন স্টোরে দাম ওঠানামা করছে নিম্নরূপ। টাকা এক হাজার আটশো পঞ্চাশ থেকে দুই হাজার, easy drop, J R gadgets, Geeky Gadgets, J R Gadgets B D plus one, Geeky Gadgets dot com plus one। টাকা এক হাজার নশো থেকে দু হাজার পঞ্চাশ, বিডি শপ ও অন্যান্য, বিডি শপ। টাকা দুই হাজার তিনশো পঞ্চাশ মূল্যে সাত দিন রিটার্ন সুবিধাসহ বিক্রি হচ্ছে। স্মার্ট ডিলে চারটি রিভিউ সহ, Reddit plus seven, Smart Deal plus seven, easy drop dot com dot B D plus seven। Positive দিকগুলো: টাচ কন্ট্রোলের তুলনায় অনেক ভালো। মোবাইলে এফপিএস বা মোবা ধরনের গেমে মাউস ও কিবোর্ডের সুবিধা খুবই কার্যকর, অ্যাটাডিলস ডট কম। আরজিবি লাইটিং, সাতটি ব্রিদিং মোড গেমিং পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে, অ্যাটাডিলস ডট কম। কম্প্যাক্ট ও এক হাতের ডিজাইন, মোবাইল বা ট্যাবলেটের পাশে রাখার জন্য আদর্শ। বাজেট ফ্রেন্ডলি, টাকা এক পয়েন্ট নয় কে দুই পয়েন্ট তিন কে এর মধ্যে পাওয়া যায়, যা তুলনামূলক কম দাম। সীমাবদ্ধতা ও সংশয়জনক দিক: মৌলিক ইউজার রিভিউ প্রায় নেই, বেশিরভাগ সাইটের রেটিং শূন্য এবং রিভিউ শূন্য। স্মার্ট ডিলে চারটি পাঁচটা রিভিউ আছে, কিন্তু বিশদ তথ্য নেই। আইফোনে অস্পষ্ট কম্প্যাটিবিলিটি, কয়েকটি সাইটে আইওএস সাপোর্ট বলা হলেও অন্যত্র বলা হয়েছে not supported. Expandable storage feature অস্বচ্ছ, আলাদা মেমোরি কার্ড না থাকলে কী ধরনের স্টোরেজ যুক্ত আছে তাও বোঝা কঠিন। বিল্ড কোয়ালিটি অজানা, কি ফিল, মাউস সেন্সর দক্ষতা, মাউসের স্যাম্পেলের অভাব, কোনো ইউজার ফিডব্যাক নাই। কার জন্য ভালো? ক্যাজুয়াল ও মিডকোর মোবাইল গেমার, যারা টাচের পরিবর্তে মাউস প্লাস কিবোর্ডই গেম খেলতে চান। আরজিবি ও মোবাইল গেমিং ফ্লেয়ার পছন্দ করে এমন বাজেট সচেতন ব্যবহারকারী। ব্র্যান্ড রিস্ক গ্রহণে স্বাচ্ছন্দ্য, যারা নতুন ব্র্যান্ডে চেষ্টা করতে ইচ্ছুক। কেনার আগে পরামর্শ: রিটার্ন ও ওয়ারেন্টি শর্ত ভেবে নিন। বেশিরভাগ খুচরো বিক্রেতা ছয় মাস ওয়ারেন্টি ও সাত দিন রিটার্ন দেয়। প্রাপ্তির পর দৃঢ়ভাবে টেস্ট করুন। Keyboard, mouse sensor, Bluetooth stability, build finish দেখে নিন।
ভাইরাল ব্র্যান্ডে তুলনা করুন, যেমন গেমসার বা অ্যান্ট এন্টারপ্রাইজের মতো প্রসিদ্ধ পণ্য, যেমন গেমসার এক্স টু, যারা রিভিউ ও সাপোর্ট সহ আসে। সামগ্রিক সিদ্ধান্ত: GearUp K one nine একটি সম্ভাবনাময় ও সাশ্রয়ী মোবাইল গেমিং তত্ত্বের প্রতিনিধিত্ব করে, যদি তার পারফরমেন্স ও টেকসইতা প্রত্যাশা মতো হয়। তবে রিয়াল ওয়ার্ল্ড ইউজার রিভিউ না থাকায় এটা কিছুটা বাজি। যেমন আপাতদৃষ্টিতে ভীষণ আকর্ষণীয়, তেমনই সহ বিষয়ে অনেক তত্ত্ব অজানা। তাই অভিজ্ঞতা না হওয়া পর্যন্ত গুড উইশ দিতে পারব, কিন্তু সতর্ক থাকার অনুরোধ।